আসসালামু আলাইকুম। আমি আজকে আসছি একটা লেয়ার ফার্ম ভিজিটে। এখানে ডিম তোলা হয়ে গেছে সকালবেলা। এখানে আমাদের এনাম লেয়ার লেয়ার ওয়ান চলতেছে। এখানে প্রায় এক বছর ধরে আমাদের লেয়ার লেয়ার ওয়ান চলতেছে। আলহামদুলিল্লাহ প্রোডাকশন, মুরগির গ্রোথ আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে ভালো আছে। আমাদের ডিলার আলহামদুলিল্লাহ অনেক সন্তুষ্ট আমাদের উপরে। আপনারাও এনাম লেয়ার লেয়ার ওয়ানটা চালাইতে পারেন, তাহলে আপনারাও উপকৃত হবেন আশা করি। লেয়ার এক দুই মাস যদি খারাপ যায় কোনো ডিলার বা খামারি কন্টিনিউ করে না, সেক্ষেত্রে এখানে এক বছরের উপরে আমাদের চলতেছে। তাহলে আলহামদুলিল্লাহ বুঝতে পারতেছেন যে মানে গুণে ভালো আছে বিধায় এক বছরের উপরে কন্টিনিউ চলতেছে। এটা হচ্ছে কিশোরগঞ্জে, এক সাইডে হচ্ছে পুকুর, আর এই পুকুরের উপরে শেড। আরও আরও দুইটা শেড আপনারা দেখতে পাচ্ছেন ওইদিকে আছে। মোটের উপর তিনটা শেড আছে এখানে। ডিমের কালার এবং প্রোডাকশন আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে ভালো আছে। এই মুরগি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের খাবার।
দেখতে পাচ্ছেন মুরগির যে বিষটাগুলো পড়ছে এগুলো হচ্ছে মাছ খাবার হিসেবে গ্রহণ করছে এখানে। এই কারণে মাছের আনাগোনা সবসময় এখানে লেগে থাকে। এভাবে সেট করলে খাবার অনেকটা কম লাগে মাছের জন্য। এখানে মিশ্র চাষ আছে, পাঙ্গাস এবং অন্যান্য মাছও আছে এখানে। মোটামুটি খামারি এবং ডিলার সবাই লাভবান। এই যে আমাদের বস্তাটা দেখতে পাচ্ছেন, খুবই আকর্ষণীয় একটা বস্তা, Enam feed layer layer one.